আমরা কিন্তু কাস্টমাইজ ডায়েরির অর্ডার নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ব্র্যান্ডের নামে ব্র্যান্ডিং করে কাস্টমাইজ ডায়েরি করতে পারবেন। এখানে আপনি শুধুমাত্র নাম এবং ব্র্যান্ডের লোগো ইউজ করতে পারবেন। এই যে আরেকটা ডায়েরির কোয়ালিটি আছে, আপনি যত বড় কোয়ান্টিটি মন চায় অর্ডার করতে পারবেন, অবশ্যই ফ্যাক্টরি রেটে পাবেন। আমরা ডায়েরির অর্ডার নিচ্ছি অ্যাভেলেবেল। আসসালামু, আমাদের মর্যাদা লেদার গুডস আপনাদেরকে স্বাগতম। এখনকার রেস্টুরেন্টে এই নিম্নমানের এই আপনার মেনু হোল্ডারটা ইউজ করা হয়, যেটা আপনার খুব সহজেই নষ্ট হয়ে যায়। তো আপনারা যারা এবং এটা আপনার রিফিল করা বা এটা চেঞ্জ করা অনেক মানে ব্যয়বহুল হয়ে যায় এবং অনেক ঝামেলার কাজ হয়ে যায়, যে আপনাদের জন্য নিয়ে আসলাম হচ্ছে two part leather menu holder. আপনি চাইলে এখানে আপনার কাস্টমাইজ ব্র্যান্ডিং করে নিতে পারবেন, ডিটিএফ অথবা আপনার এমবোস যে কোনো ধরনের ব্র্যান্ডিং করে নিতে পারবেন। আর এটা কিন্তু খুব ইজিলি আপনার স্লটটা চেঞ্জ করতে পারবেন। আপনারা প্রাইস এগুলো একটা A4 page easily এখানে আটকাই দিতে পারবেন এবং আপনার মানে খুব কমফোর্টলি চেঞ্জ করতে পারবেন এবং খুব স্ট্যান্ডার্ড এবং গুণগত মানের। আমাদের কিন্তু অল ওভার সেলাই কোয়ালিটি এবং লেদার একটা ডিফারেন্ট একটা মানে ভাব আছে এখানে। দেখা যাচ্ছে আপনাদের একটা মানে স্ট্যান্ডার্ড রেস্টুরেন্টে অবশ্যই একটা স্ট্যান্ডার্ড মেনু বুক থাকা উচিত। এই ধরনের নিম্নমানের মেনু বুক আসলে এই বাজারে যায় না। যেখানে আপনার একটা ভালো মানের রেস্টুরেন্ট হলে ভালো সোফা, ভালো একটা ডেকোরেশন থাকে, সেখানে অবশ্যই আপনার একটা ভালো মানের লেদার মেনু ইউজ করা উচিত এবং আপনার ব্র্যান্ডিং এর জন্য অবশ্যই এখানে একটা সুন্দর ব্র্যান্ডিং করে নেবেন। এছাড়াও কিন্তু আপনি চাইলে এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, আপনার যে কয় পিস লাগে আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। এটা ছাড়াও আপনার চাইলে আপনার কাস্টমাইজ করে, যেমন এগুলো আমরা কাস্টমাইজ করছি, রিং মেনু আছে, আপনি এটা আপনার ব্র্যান্ডের নামে কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমন এখানে আছে কয়েকটা, এটা ফয়েল করা, যেটা এক্সক্লুসিভ, আপনার এক্সক্লুসিভ রিং লাগানো, এই যেটা একটা ফয়েলের কাজ। আমরা কিন্তু কাস্টমাইজ অনেকগুলো কাজ করছি, যেমন এটা হচ্ছে কি আপনার 6 হোল্ডার রিং ফোল্ডার, আর এটা হচ্ছে আপনার 2 পার্ট রিং হোল্ডার। এই রিং হোল্ডারটা কিন্তু আপনার অনেক ভালো চলতেছে এবং আপনার খুব কমফোর্ট, আপনার মেনু চলার জন্য খুব কমফোর্টেবল একটা প্রোডাক্ট। এটা ছাড়াও কিন্তু আমাদের কাছে আপনার অ্যাভেলেবেল বিল বুক স্টক আছে, যেগুলো আপনারা চাইলে Short quantity নিতে পারেন। যেমন হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে হচ্ছে এটা, এটা একটা আপডেট এক্সক্লুসিভ কালেকশন। এটার মধ্যে তিনটা কালার আছে, ব্ল্যাক কালার এবং এই যে আপনার চকলেট কালার, গ্রিন কালার আছে এটার মধ্যে। এছাড়াও কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনাদের ব্র্যান্ডের নামে ব্র্যান্ডিং করে কাস্টমাইজ করে নিতে পারবেন। বিভিন্ন ব্র্যান্ডের নাম আছে, যেমন এই দুইটা আপনার অ্যাভেলেবেল পে বিল লেখা স্টক আছে, ব্ল্যাক কালার এবং চকলেট কালার। এই দুইটা আপনারা যার যে কপিস লাগে নিতে পারবেন। এগুলো আমাদের একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এছাড়াও আপনার প্রয়োজনীয় আপনার ব্র্যান্ডিং এর জন্য কিন্তু আমরা এটা কাজ করতেছি এখানে, এবং লেদারের বিভিন্ন আইটেম আছে। এছাড়াও কিন্তু আমরা পিপি পলির যে কাজটা আছে, আপনি এখানে আপনার বেশ কয়েকটা পেজের, যেমন এটা হচ্ছে 4 পেজ, 3 পেজ। আপনি চাইলে আপনি যদি কাস্টমাইজ করে নেন আপনার মেনু অথবা ক্যাটালগ হিসাবে এখানে আপনি অ্যাভেলেবেল পেজ দিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। আপনি কাস্টমাইজ নিলে আর কি আপনি আপনার মন মতো মেজারমেন্ট এবং সাইজ দিয়ে নিতে পারবেন। এটা একটা আছে। এই আপনাদের এই পিপির 6 পেজের মেনু বুকটাও অ্যাভেলেবেল স্টক আছে, যার যে কপিস লাগে নিতে পারেন। এখানে আপনার ব্র্যান্ডিং, পার্সোনাল ব্র্যান্ডিং করে নিতে পারবেন।